চরমোনাই কাফের, জামাত ইসলামী কাফের, আমি মনে হয় বুঝাইতে পারতেছি না, কাফের হয়ে গেছে। যদি মুসলমান হয়ে থাকে তবে আমরা কি এই পরিস্থিতিতে এসেও, আপনি কি আরাকানের অবস্থা দেখেন নাই? অনেকে বলে যে রোমে যখন আগুনে পড়তেছে নিরু নামের এক ব্যক্তি নাকি বাঁশি বাজাইতেছে। রোম যখন আগুনে পড়ে নিরু তখন বাঁশি বাজায়। তো আমাদের অবস্থা হয়েছে এই, আমাদের যুবকদেরকে আজ ট্রান্সজেন্ডারবাদ শিক্ষা দেওয়া হচ্ছে। আজ আমাদের শিক্ষা ব্যবস্থায় নাস্তিক্যবাদে ভরে গেছে। আমাদের ইসলাম শিক্ষা বইয়ের মধ্যে দুর্গার ছবি ঢুকিয়ে দেওয়া হচ্ছে। ঈশ্বর অভাব নেই। এ জাতি তাগুত বুঝে না, এ জাতি আল ওয়ালা ওয়াল বারা, আল্লাহর জন্য মুহাব্বত, আল্লাহর জন্য শত্রুতা, এটা বুঝে না। এ জাতি এমন অসংখ্য বিষয় আছে যেগুলো বুঝে না। এগুলো জানাবার দায়িত্ব আমাদের। এই উম্মাহকে বিজয়ের স্বপ্ন দেখানোর দায়িত্ব আমাদের। এই উম্মাহকে শিরিক মুক্ত, কুফুর মুক্ত, এই তথাকথিত তন্ত্রমন্ত্রের সিস্টেম ভেঙে আল্লাহর দিনকে বিজয়ী করবার এবং আল্লাহর দিন বিজয়ী হয়ে ইসলামিক শাসন ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা কায়েম করবার কথা বুঝাবার দায়িত্ব আমাদের। আর আমি 8 আর 20 রাকাত নিয়ে একেবারে মারামারি, এমন গালাগালি, মনে হচ্ছে একটা যুদ্ধ ঘোষণা শুরু হয়ে গেছে। কে বিজয়ী কে পরাজিত, আর কিছু তথাকথিত ভক্ত তৈরি হয়েছে, এগুলো বলবে জি শায়েখ এগিয়ে যান এগিয়ে যান। আর আমরাও অবস্থা এমন হয়েছে যে আমরা এখন আর আইডল না, আমরা ভক্তের ভক্ত। ভক্তের ভক্ত বুঝেন? ভক্তের ভক্ত আমি মনে হয় বুঝাইতে পারিনি। ভক্তের ভক্ত হলো, আল্লাহ মাফ করুক আমাকে, আল্লাহ মাফ করুক, কষ্টে বলতেছি, অনেক কষ্টে বলতেছি কথাগুলো। আল্লাহ, আল্লাহর কসম, জেলখানায় এমন অনেক রাত কাটাইছি এই উম্মার কথা চিন্তা করে, যদিও বুঝি না কিছু। হ্যাঁ, আমাদের কি হবে? এত আলেম, এত হাফেজ, এত মুফতি, এত শাইখুল হাদিস, এত বক্তা, এত মাহফিল, এত মাহফিলের শ্রোতা, তবু আমরা এত কেন মার খাই? এই চিন্তা করতে করতে অনেক রাত আমি ঘুমাইতে পারি নাই। ওয়াল্লাহি, আল্লাহর কসম, কসম খাচ্ছি, কাফারা দিতে হবে না। আমি গুনাহগার, আমি গুনাহগার, কিন্তু এই উম্মাহকে ভালোবাসি। আমিও বিশ্বাস করি আলেমরাও, যারা ইখতিলাফটা করতেছে এরাও আপনাদেরকে আমাদেরকে ভালোবাসে। কিন্তু আগুনে ঘিটা ডালছে কে? আমরা ভক্তের ভক্ত হয়ে যাচ্ছি। কেমন জনপ্রিয়তার দাস হয়ে যাচ্ছি আমরা। আল্লাহ মাফ করুক আমাদের। যে আমাদের ভক্তরা কি শুনতে চায়, আমাদের ভক্তরা কোনটা চায়, আমরাও হেই ডেলিভারি দিই।
এতে কি হয়, বক্তরা খুব খুশি। বক্তদের উল্টা কথা বললেই বক্তরা গালি দিবে, এই টেনশান। আল্লাহ আমাদেরকে ক্ষমা করুক, আল্লাহ আমাদেরকে মাফ করুক। হযরত ওমর ইবনুল খাত্তাবের একটা ঘটনা বলি। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু মিম্বরে বসে খুতবা দিচ্ছেন। এমন সময় এক আরব বেদুইন দাঁড়ায় বলতেছে, উমর, সবার বাগে একটা একটা জামা পরছে, আর তোমার বাগে জামা দুইটা কে? বুঝছেন আপনি? খলিফাতুল মুসলিমিন, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, যাকে দেখলে তৎকালীন আরবের সবাই ভয় পাইত, এমন এক ব্যক্তি, এত সাহসী পুরুষ, তাকে এক সাধারণ লোক কি বলতেছে, ওমর সবার বাগে জামা পরছে একটা, তোমার ভাগে দুইটা কে? উনি তখন শাসক। উনি বললেন, বেটা আব্দুল্লাহ জবাব দাও। নিজে কিছুই বলেন, এই বেটা বস। বলেন তো আমাদের দেশের এক এমপিরেও যদি, এমপি তো অনেক দূর কি বাত, এই চেয়ারম্যানরেও যদি কেউ এইভাবে জনসম্মুখে বলে, এই মিয়া গায়ে জামা দুইটা খেয়া, একটু বড় এটারে পাওয়া যাবো নি কন্যা? কিছুক্ষণ পরে নিউজ হইতে পারে যে একজন লোক গুম হইয়া গিয়াছে। হযরত ওমরের মতো ব্যক্তির সামনে বলছে, হযরত ওমর জবাব দেন নাই। বলছেন, বেটা ওমর আব্দুল্লাহ জবাব দাও। আব্দুল্লাহ দাঁড়ায় বলছে, ভাই সবার ভাগে যেমন একটা একটা জামা, আমার বাবার ভাগেও একটাই জামা, কিন্তু আমি আমার ভাগেরটা বাবাকে দিয়ে দিছি। সুবহানাল্লাহ। এবার আসেন আরেকটা ছোট্ট ঘটনা শোনাই। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে একটা বিচার আসছে। এই বিচারটা ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে আসার আগে আরো দুইজনের কাছে গেছে। প্রথমত গিয়েছে হযরত আবু বকরের কাছে রাদিয়াল্লাহু আনহু। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কাছে এক ইহুদি এবং একটা হলো নামদারি মুসলিম, দুইজনে বিচার নিয়ে গেছে। তো বিচারের ফাইসালা হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ইহুদির পক্ষে দিয়েছেন। ইহুদি মাইনা নিছে, কিন্তু ওই যে নামদারি যেটা ওইটা মানে নাই। এবার ওই নামদারিটা কয় যে আমি বিচার মানি না, চলো মুহাম্মদের কাছে যাই সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীর কাছে যাব। গেছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। একই ফাইসালা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও দিলেন ইয়াহুদির পক্ষে। ইসলামের শিক্ষা এটাই, বিচারিক ক্ষেত্রে কার পক্ষে যাবে সেটা দেখবার সময় নেই।
তো এই ফাইসালাও ইহুদির পক্ষে গেছে, ইহুদি খুব খুশি, কিন্তু ওই যে নামদারি ওইটা মানবে না, বলতেছে চলো উমরের কাছে যাই, জায়গা মতো আর কি। এবার হজরত উমরের কাছে আসছে বিচার নিয়ে। যেই উমর রাদিয়াল্লাহু আনহু শুনছে যে এই বিচার হজরত আবু বকরের কাছেও গেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছেও গেছে, কিন্তু এই নামধারী মুসলিম মানে নাই। এই কথা শোনার সাথে সাথে হজরত উমর বলেন, তোমার এই বিচার নিয়ে তোমরা হজরত আবু বকরের কাছে গিয়েছিলা? বলে হ্যাঁ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছেও গিয়েছিলা? বলে হ্যাঁ। তুমি কি বিচারে সন্তুষ্ট না? কয় না। তাইলে দাঁড়াও, আমি একটু ঘর থেকে আসি। ঘরে গিয়া হজরত উমর খাপ খোলা উন্মুক্ত তরবারি নিয়ে আইসা একটা কূপ দিয়া নামদারি মুসলিমের মাথা কেটে ফেলছে। আমি দুইটা ঘটনাকে একত্র কেন করলাম? খলিফাতুল মুসলিমিন ওমর খুতবা দিচ্ছেন, এমন অবস্থায় এক লোক উনার গায়ের জামা নিয়ে প্রশ্ন করলেন, উনি কোনো কথা বললেন না, উনার ছেলেকে দিয়ে জবাব দেওয়ালেন, মারধর করলেন না, ধমকও দিলেন না, জবাব পর্যন্ত দিলেন না। কিন্তু যেমনি আমার আপনার পয়গম্বর সরদার আলমকে অবহেলা করলো, সরদার আলম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিচার ফাইসালা মানল না, সাথে সাথে তরবারি দিয়া হযরত ওমর গর্দানটা ফেলে দিল।
এক উমরি।
সিদ্দিক আকবর হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, আরহাম উম্মতি বিউম্মতি আবু বকর। প্রত্যেক জুমার খুতবায় খতিবগণ এটা পড়েন, রহম দিলওয়ালা নরম মনের একজন ব্যক্তি হযরত আবু বকর। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবী থেকে চলে যাওয়ার পর ইরতিদাদের ফিতনা শুরু হয়ে গেল, মানুষ দলে দলে মুরতাদ হতে শুরু করলো। এদিকে আরেক ভয়ঙ্কর সমস্যা কি, কিছু ব্যক্তিরা বলে বসলো, যেহেতু এখন নবী নাই, আমরা আর সদকা দিব না। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাই বলে যারা সদকা দিতে চাইল না, অস্বীকার করে বসলো। এই মুহূর্তে আবু বকর রাদিয়াল্লাহু আনহু খেপে গেলেন। হযরত উমর শক্ত মানুষ, অথচ হযরত ওমর আইসা আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে বুঝাইতে লাগলেন যে এত ইরতিদাদ চলতেছে, মানুষ মুরতাদ হয়ে যাচ্ছে, এই সময়ে যারা এই সদকা দিতে চাচ্ছে না এদের সাথে যুদ্ধ করা যাবে না। হযরত আবু বকর বললেন, আল্লাহর নবীর সময়ে যারা একটা উটের রশি দিত, আমার সময়ে যদি একটা উটের রশি দিতে অস্বীকার করে, আমি আবু বকরের রক্ত থাকতে আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ করব। ওনাদের বক্তব্য হইতো এমন যে আবু বকরের শরীরে রক্ত থাকবে আর ইসলামের মধ্যে নতুন কোনো কিছু তৈরি করা হবে, আমি মানব না। সুবহানাল্লাহ। তাইলে বলেন এই লোকগুলো এক জায়গায় কত নরম, একই ওমর এক জায়গায় কত নরম আর এক জায়গায় কত শক্ত। আমি যে আয়াত কারিমা তিলাওয়াত করলাম, এই আয়াতের উজ্জ্বল নমুনা তারা। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার পয়গম্বর এবং তার সহপাঠীরা আশিদ্দাউ আলাল কুফফার, তারা কাফেরদের বিরুদ্ধে শক্ত কঠিন, রুহামাউ বাইনাহুম, কিন্তু নিজেরা নিজেদের মধ্যে খুবই দরদওয়ালা। সুবহানাল্লাহ।